আপনার একটু দেখার ইচ্ছা ছিল।
কারণ আমারে
হ্যাঁ, ওই যখন এইগুলো হচ্ছে আপনার একটু দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমরা দেখে নিলাম আপনার।
ভালো আছেন? হ্যাঁ, কারণ কি? মানে আমারও দেখার ইচ্ছা ছিল কেন?
হ্যাঁ, ওই যখন ওই বক্তব্য
কারণ কি?
কারণ আপনি এই যে বক্তব্যটা দিচ্ছেন, আমি বলছি এইটাই হচ্ছে কি মেয়ের জাতির একটা বক্তব্য।
দিতেছিলেন, হ্যাঁ, এইটাই আমরা চাচ্ছি, কিন্তু আমরা নিজে চোখে তার একটু দেখতে চাই, কিন্তু আমরা দেখেছি।
না না,
আপনি সরাসরি আসছেন, এইটুকু আপনার ধন্যবাদ।
এখনো জ্ঞান ফিরিনি, এই যে কে বল।
এরা আছে 180 দিন পরে বিচার করবে, এই পক্ষে আপনারা কিছু বলেন।
হ্যাঁ, না না না,
না না না, আমরা
না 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 না,
আমরা
সংক্ষেপে বিচার চাই।
আমরা সংখ্যাকে বিচার চাই।
সংক্ষেপে অতি তাড়াতাড়ি।
কয়দিন সময় দিচ্ছেন? কয়দিনের ভিতরে চান দেখতে ও ফাঁসি হোক?
আমরা এই মানে আজকের দিনের মধ্যে হলেই তো ভালো হয়।
আজকালের ভিতরে
আজকের দিনের ভিতরে? এখন তো বিকাল হয়ে গেছে, এখন তো ফাঁসি দিয়ে দেবেন না।
তাহলে কালকে, তাহলে কালকে,
কালকে দেবেন, কালকে দেবেন, কালকে দেবেন,
11টা বাজবে।
কালকে দেবেন, কালকে দেবেন,
কালকে দেবেন, আমরা যেন জানতে পারি।
আমরা যেন শুনতে পারি তার ফাঁসি হয়ে গেছে।
লোকজন দেখুক,
হ্যাঁ, আমরা জানতে পারি যে ও ফাঁসি
আমরা জানতে পারি, নিজ চোখে
কিন্তু এই
হয়ে গেছে।
দেখতে পারি।
যে এরা যে নিয়ম করতেছে 180 দিন পরে ফাঁসি দেবে,
না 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 না, আপনাদের
না না হবে না।
ঠিক আছে না, আমরা সহযোগ চাচ্ছি, সহজে,
কাছে মাপ চাই, কালকে হলেই ভালো হয়,
কালকে হলে ভালো হয়,
ঠিক পাচ্ছেন,
কালকে হলেই ভালো হয়।
ঠিক আছে,
আপনাদের কাছে মাপ চাই, কালকে হলেই ভালো হয়।
সহজেই চাইয়ে যাচ্ছি আমরা।
কালকে হলে আমাদের ভালো। শুনে
হ্যাঁ
ইনশাল্লাহ।
ফাঁসি হয়ে গেছে, দুধ
আচ্ছা,
হ্যাঁ,
আসো ভালো
ধন্যবাদ।
যেমন আসিয়ার ছবি তাবৎ বাড়ি নটিয়ে গেছে, দেখতেছে, ভিডিও কলে দেখতেছে, তারপরে টিভিতে দেখতেছে, সব জায়গায় দেখতেছে, কিন্তু ওর মৃত্যু যেন কালকে ওইরকম দেখতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে
কালকে যেন দেখতে পারে।
আল্লাহ।
ধর্ষিতা জানাজা হওয়ার আগে ধর্ষকের জানাজা হোক।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই হচ্ছে কি ঠিক,
হ্যাঁ,
তারপরে আমার মনে মৃত্যুবরণ করুক, আমার মনিরও ওইরকম সবাই দেখুক, তার জানা যাও
এইটাই ঠিক।
এখন এই 90 মিনিট আসিয়া বাঁচবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই।
নিশ্চয়তা না, মনে পেট ফুলে গেছে,
না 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 না,
মানে 90 মিনিট বাঁচবে কিনা নিশ্চয়তা নেই, তাহলে 90 দিন ধর্ষক কিভাবে বাঁচে?
কি বাঁচে, কিভাবে বাঁচে, এইটাই তো কথা, কিভাবে বাঁচে
কি 90 মিনিট বাঁচবে, 90 সেকেন্ডের কোনো নিশ্চয়তা নেই, সেখানে 90 দিন নিশ্চয়তা আমরা ধর্ষককে কিভাবে দিই?
না। এই যে আমরা কথা কছি, ওদিকটা মনে জীবনটা বাড়িয়ে গেছে কি জানটা বাড়িয়ে গেছে আমরা তো জানিনি, কিন্তু সে কিভাবে বাঁচে?
না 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 না,
এই রে আমাদের সবার একটাই কথা হবে, আমরা 48 ঘন্টার ভিতরে ফাঁসি যাই।
ফাঁসি চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
48 ঘন্টা
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাড়ি কি বাজার সদাই আছে?
বাজার সদাই কিরা করবো?
বাদার সদাই কি
ওই যে এক কাকা সেই বেড়াচ্ছে ওই।
বাবা, ও যে একটা মানুষ, আটজন মানুষ এসেছি।
এরও তো হাল নাই। হ্যাঁ,
এই যে আমরা বোন আছে, তিনটে বোন এসে নইছি এই জায়গা।
আজ কি বারের দিন রে, বিশুদ্ধ বারের দিন কেটে
স্যার কি খাইয়ে রোজা আছেন?
আমরা রোজা থাইছি, রোজা থাই। এই যে এই ভাই যা জুটাতে পারতেছে তাই আমরা খাচ্ছি।
আপনি আসিয়ার কি হন?
খালা ওই বড় খালা, হ্যাঁ বড় খালা।
আপন খালা? আপনি আপন ফুফু?
আমি ফুফু। হ্যাঁ, না
আপনি দাদি তো?
এই যে আমার এই যে এই যে মাঝে বোন, মাঝে বোন, আমি সবার বড়, আমি সবার
এটাকে আসিয়ার মা মানে খালা, মানে আসি, ও আচ্ছা বুঝতে পারছি,
আর এই হচ্ছে আসিয়ার কাকি,
বড়। এই জায়গা ধরেন আজ তিনটে দিন এই জায়গায় এসে বসে নইছি।
আসিয়ার কাকি। হ্যাঁ,
আমার বোনটা হয়েছে কেন নয়ছে মনে নিয়ে, আমাকে মনে কিছুই করছে না।
কান্দেন না, ইনশাল্লাহ।
এই কাকা কি
ধর্ষকের ফাঁসিয়া না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় আছি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাকে এইটুকু চাই।
এখন হচ্ছে কি চাল ঠাল আছে বাড়ি?
চাল আছে,
চাল হলো যে করলাম না যে সিঁড়ি
এখন তাহলে বাড়ি মোট মানুষ আছেন কয়জন আপাতত?
মানুষ তো যা আছে 7-8 জন।
কালকে চলিয়ে যাব, তাও যাচ্ছি দেখতেছি নি বাড়ি।
খালা টালারা দিয়ে আসছে, তারপরে এই মনির শ্বশুররা শাশুড়িরা আসছে।
আপাতত কাকে দিব টাকাটা?
টাকাটা মনিরাতে।
এই যে আপনি আপাতত বাজার টাজার করেন, করে আপনারা অনেক মানুষ আছেন বাড়ি, মানে সবকিছু তো এলোমেলো, বাজার টাজার করে খান।
নে আপা দিচ্ছে নেন। আল্লাহ
খান, খাইয়ে তারপরে আবার আসবানে, সমস্যা নেই, খাইতে থাকেন।
আপনার জন্য আবার আসা তৌফিক দেয়। এই আসিয়া যে এইরকম করেছে এই বিষয়ে আমরা ফাঁসি চাই এগেরে, হ্যাঁ বিচার চাই, নারী ধর্ষণ শিশু ধর্ষণ, হ্যাঁ এর বিচার চাই। সেই সময়টা মানুষ সবাই আতিথ্য করিল, না প্রথম যেদিন কি কথা
ওই সঙ্গে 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 মানুষ একটু ভয় পাইতো।
আর ওই যে আমাদের ওই যে বোনটা যে আসিয়ার, উনার একটু মাথার সাথে তেল ঠেল দিয়ে একটু খাওয়ায়, একটু উনার একটু রিল্যাক্স থাকে। একটু আপনারা তোমার আসিয়া কি তোমার 1 বছরের ছোট? আরে দেখে দেখে কি মায়া লাগতেছে। কই আসিয়ার ভাই কই? আসিয়া কোথায়?
মানে বলো তো আপা কোনে? আপা কোনে?
আসিয়া তুমি কি জানো আসিয়া কোথায়? হ্যাঁ, আসিয়ার জন্য কি তোমার পরাণ ফুটেছে? পরাণ ফুটেছে না আসিয়ার জন্য তোমার? এই গলায় এরকম কেটে দিয়েছে আসিয়ার? তুমি দেখিছো?
ও কাছে ছিল।
আল্লাহ রে কেমন করতেছে,
কই কাটিয়ে দিয়েছে।
এ নাও, এই যে তুমি কিছু কিনে খাইয়ে নে, ধরো নাও কিছু মিষ্টি টিষ্টি কিনে খাইয়ে নে, ঠিক আছে?
পরে দিছেন, পরে দিছেন, পরে গালে দিছেন।
এ তুমি রোজা নেই? তুমি রোজা নেই? এত ওর মার জন্য কান্নাকাটি করতেছে না?
রাত্রি কান্দে, দুধ খায় তো রাত্রি কান্দে।
তুমি কি আসিয়ার বোন? তুমি? ও, এও কি আসিয়ার আপন বোন?
আপন বোন।
ও আচ্ছা,
একটু ভালো হয়েছিল।
আসিয়া কি ও ছোট না বড়?
এই তো বড়।
আসিয়া তোমার ছোট?
হ্যাঁ, এই তো বড়, এই তো বড়।
আপনি কান্দেন না বাবা, আপনি কান্দেন না, দোয়া করেন, আসিয়ার জন্য দোয়া করেন।
রাত ভরে ঘুমায় না।
এখন মনির কথা মনে পড়েছে রে, মনে পড়েছে, এখন মনে পড়েছে মনির কথা।
উনি তো ঢাকায় ছিল আসিয়ার সাথে মনে হয়।
আমি শুক্রবার আমি বাড়ি নিয়ে চলে এসেছি ঢাকা, ওরকম মনে করেন এক চলে যায়, নিয়ে চলে আসি।
ঢাকার বাজার আর গেলে কনে খুঁজে পাবা।
<laughs>
আনি শুভ।
কান্দে না, কান্দে না।
ভাবি রে,
কি কব ভাই?
ভাবি রে, ভাবি রে, আল্লাহ, ওরে সাহেব,
শুভ ভাই। সাইম কো, সাইম এই যে, এই যে সাইম।
আমার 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 মনিকো।
এই যে, এই যে, এই যে, এই যে আলামিন,
এই যে, এই যে, এই যে আপনার, এই যে।
এই যে আলামিন, এই যে।
আপনি কান্দেন না, আপনি আপনি ভাবে কানলে আমরা কি থাকতে পারি? আপনি আসিয়ার জন্য দোয়া করেন, আপনি আসিয়ার আব্বা, আপনি আসিয়ার জন্য দোয়া করেন, কান্দেন না এভাবে।
আসছে।
কথা যায় না ভাই।
আমি বাড়িতে পারি, আমি কোনো জায়গায় যাবো না।
কেন আপু, তুমি কিছু কিনে খাই না, শোনো না, ঠিক আছে? হ্যাঁ বলো, আপনার কিছু লাগলে আপনি ওষুধ টষুধ বা সাবান সাবান লাগলে কিনে নিয়ে নেন। হ্যাঁ নাও।
নে, ভালো হয়েছে।
একটু উনারা আপনারা দেখে শুনে একটা চোখে চোখে রাখেন। তাহলে থাকেন, আমি আবার আসবানে। হ্যাঁ ঠিক আছে।